একটু ঘুরতে বেরিয়েছি। অ্যাকচুয়ালি একটা ওয়েটল্যান্ড আছে কেরালাতে। কি হয়, গাছপালা জল এগুলো একটু বেশি আছে। আমি একটা ওয়েটল্যান্ডের খোঁজে বেরিয়েছি হাঁটতে হাঁটতে, এবং সেটা গুগল ম্যাপের সাহায্য নিয়েছি। আশা করি সেই ওয়েটল্যান্ডটাতে পৌঁছে যাব। এবার পৌঁছে গিয়ে সেখানকার কিছু একটু ছবি টবি তোলার একটা ইচ্ছা আছে। যাই হোক, আগে পৌঁছাতে হবে, তারপরে তো। গুগল ম্যাপ বলছে 15 মিনিট, বাট একটা ছেলের সঙ্গে দেখা হয়েছিল, তার সঙ্গে খানিকক্ষণ কথা হলো, সে রাস্তাটা আমাকে ফাইনালি দেখিয়ে দিল। এবং এই রাস্তাটা খুব কতটা সুন্দর দেখুন। সে আমাকে দেখিয়ে দিল যে একটা জিম আছে, জিমের পরে আপনি সেটা পেয়ে যাবেন। আমি সেই ওয়েটল্যান্ডে যাওয়ার টার্গেট নিয়েছি। দেখা যাক। আমি সেই ঘোরার জন্য বেরিয়েছি, যাব, দেখি ভিডিওটা আমি তুলে ধরবো। আগে গুগল ম্যাপটা ফের একবার দেখে নিই, দেখে নিয়ে কী বলছে দেখে নিই, তারপরে আবার আসবো। এর গলিতে গলিতে এই জিনিসটা লাগানো আছে, মানে গলিগুলো ছোট তো, রাস্তাটা কেমন তো দেখতেই পাচ্ছেন। গাড়িতে যাতে দেখতে পায়, গাড়ি যারা ড্রাইভ করছে তারা যেন দেখতে পায়, যার জন্য এর মাঝে মধ্যেই এরকম লাগানো আছে। মানে সেটা আপনাকে দেখাচ্ছি এবং ভালো লাগছে বেশ।
অ্যাকচুয়ালি আমি এসেছি, একটা চারিদিকে একটা জলাভূমি আছে, তা এই চেমলা ব্রিজ, এই জায়গাটা, এই ব্রিজটার নাম, এই যে ব্রিজটা পিছনে দেখছেন না, এই যে ব্রিজটা দেখছেন, চেমলা ব্রিজ। এখান থেকে রাস্তাটা কেমন দেখুন উপরের দিকে চলে গেছে, আবার নিচে নেমে গেছে। যদিও আমি হেঁটে হেঁটে এসেছি, তা এই ওয়েটল্যান্ডটা দেখার জন্যেই, মানে কেরালার ওয়েটল্যান্ডগুলো কেমন হয় সেটা দেখার জন্যেই আমাকে আজকে এত দূরে চলে আসা। গাড়ি টাড়ি নয়, ব্যাপারটা হচ্ছে আমি এমনি হেঁটে হেঁটে এসেছি। 30 মিনিট মতো টাইম লেগেছে টোটাল, যেহেতু রাস্তাটা উপর নিচ করা আছে। যাই হোক, এটা দেখার জন্যেই আমার আসা। এখানকার লোকজনকে জিজ্ঞাসা করে এই জায়গাটা পৌঁছেছি। খুব একটা ফেমাস জায়গা নয়, তবে কেরালার রাস্তায় ঘুরে একটা এক্সপেরিয়েন্স নেওয়ার জন্যেই এই ভিডিওটা। কত সুন্দর নিচে নেমে গেছে দেখুন। ওই যে আমি ব্রিজ অবধি গেছিলাম, ওই যে ব্রিজ অবধি গেছিলাম। আবার এইখান থেকে এটা উপর পোর্শন, এবার নিচে নামারও জায়গা আছে। আর এও উপর থেকে নেমে গেছে। এখানকার একটা বড় চেমরা হাইটস, এটা একটা জিম আছে। মানে এস মতো টার্ন, উপরে নিচে যখন নামছে তখন এস মতো টার্ন আছে। উঠতে উঠতে দম বেরিয়ে যাচ্ছে। আবার এখান থেকে দেখবেন কি সুন্দর নিচে নেমে গেছে। ওঠার সময় তো কষ্ট হবেই। দেখুন আস্তে আস্তে নিচে নেমে গেছে। ওই দেখুন গাড়ি আসছে, ওই দূরে দেখুন গাড়ি আসছে নিচে থেকে।